বাংলাদেশ সহ এশিয়ার অন্যান্য দেশ থেকে এমন গুণীজনদেরকে খুঁজে বের করাটা আমাদের জন্য খুবই চ্যালেঞ্জ ছিল। ইনার মতো একজন ব্যক্তি আজকে এই অ্যাওয়ার্ডটি পেয়েছে, ইনাকে আমরা অ্যাওয়ার্ডটি দিতে পেরে আমরা আনন্দিত এবং ইনাকে কংগ্রাচুলেশন জানাচ্ছি। PBIF present Nepal Bangladesh Excellence Award 2025 এ আপনার এই অ্যাওয়ার্ড আজকে অ্যাচিভ করেছেন, এই অ্যাওয়ার্ড আপনার অনুভূতিটি জানাবেন।
Thank you পিবিআইএফকে সুন্দর একটি আয়োজন করার জন্য। অ্যাকচুয়ালি দেশের আনাচে কানাচে বিভিন্ন জায়গায় অনেক মানুষ আছে যারা সমাজকে নিয়ে ভাবে, সমাজকে নিয়ে কিছু করতে চায় এবং সামাজিক মূল্যবোধ তাদের ভিতরে জাগ্রত থাকে। আর অনেক মানুষ আছে যারা হচ্ছে গুণী মানুষ, দেশে কাজ করছে কিন্তু কাজ করেই যাচ্ছে, তাদের সম্মান বা তাদের যথাযথ মর্যাদা দেওয়া হয় না। তো পিবিআইএফ যে কাজটি করেছে, এর মাধ্যমে যারা সমাজকে নিয়ে ভাবছে, জেনারেশনকে নিয়ে ভাবছে, সমাজের বড় বড় যারা হচ্ছে কন্ট্রিবিউট করছে, বিশেষ বিশেষ অবদান রাখছে, তাদেরকে সম্মান করার ক্ষেত্রে তাদের কাজ করাটা আরও সহজ হবে। আমরা যে আজকে সম্মানিত হয়েছি, আমি মূলত কারিগরি পেশা নিয়ে কাজ করছি এবং আমি বিশ্বাস করি যে একটা দেশ তখনই অর্থনীতিতে স্বাবলম্বী হবে এবং বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে যখন তাদের জনশক্তি কারিগরি শিক্ষা নিয়ে তারা দক্ষ হবে। এবং এটাই ছিল আমার জীবনের যুদ্ধ। এই কাজটি আমি দীর্ঘ 21 বছর যাবৎ করছি আমার এই জীবনে। আর পিবিআইএফ আমাকে আরও দ্রুত গতিতে এগিয়ে যাওয়ার জন্য বিশাল ধরনের আমাকে অনুপ্রেরণা দিয়েছে। আমি বিশ্বাস করি যে এই ধরনের কার্যক্রম চলতে থাকলে বাংলাদেশে আমাদের মতো হাজারো মানুষ এগিয়ে আসবে এই কাজগুলো করার জন্য।
একটা জিনিস বলা ভালো যে এশিয়ান বিজনেস এই আইকনিক অ্যাওয়ার্ডে বাংলাদেশ সহ এশিয়ার অন্যান্য দেশ থেকে এমন গুণীজনদেরকে খুঁজে বের করাটা আমাদের জন্য খুবই চ্যালেঞ্জ ছিল। ইনার মতো একজন ব্যক্তি আজকে এই অ্যাওয়ার্ডটি পেয়েছে, ইনাকে আমরা অ্যাওয়ার্ডটি দিতে পেরে আমরা আনন্দিত এবং ইনাকে কংগ্রাচুলেশন জানাচ্ছি এই অ্যাওয়ার্ডের জন্য। ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।